আলাইকুম। আমি যে মাত্র অফারটা আপনাদেরকে আপনার যে অফারটা দেখতে পাচ্ছেন, এই অফারটাতে আপনার জয়েন করলে ইনস্ট্যান্ট আপনারা সত্তরটা হচ্ছে didit টোকেন পেয়ে যাবেন এবং টোটালি আপনার হচ্ছে এখান থেকে একাত্তর পয়েন্ট ফাইভ আপনি হচ্ছে এখান থেকে কিন্তু টোকেন ক্লাইম করতে পারবেন। এবং কীভাবে করবেন ফুল প্রসেস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তবে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন এখানে কেওয়াইসি কমপ্লিট করবেন, দেন কেওয়াইসি কমপ্লিট করার কারণে এখান থেকে আপনারা হচ্ছে সত্তরটা টোকেন পেয়ে যাবেন এবং আপনি এখানে ডেইলি ক্লাইম করতে পারবেন এবং ডেইলি ক্লাইমে আপনি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ করে didit টোকেন কিন্তু ক্লাইম করতে পারবেন। টোটাল মিলিয়ে কিন্তু হচ্ছে আপনি এখান থেকে একাত্তর পয়েন্ট ফাইভটা কিন্তু আপনি একু ইনস্ট্যান্ট কিন্তু হচ্ছে ক্লাইম করতে পারবেন এবং এই অফার থেকে কিন্তু আমরা ইজিলি পাঁচ থেকে দশ ডলারেরও বেশি কিন্তু হচ্ছে ফ্রিতে কোপ দিতে পারবো কোনো কাজ ছাড়াই। এবং এই টোকেনটা কিন্তু এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু প্রি লঞ্চ টোকেন, অর্থাৎ এই এটা হচ্ছে একটা ওয়ালেট। এই ওয়ালেটটা কিন্তু তারা লঞ্চ করবে এবং লঞ্চ করার আগে তাদের ওয়ালেটে কিছু টোকেন নিয়ে আসতেছে, যেটা হচ্ছে আমরা পরবর্তীতে হচ্ছে সেল করতে পারবো। এবং কিন্তু হচ্ছে এইখান থেকে কিন্তু কোনো কাজ ছাড়াই, এবং এখানে আমাদের কাছে কেওয়াইসি পূরণ করতে হবে, কারণ কেওয়াইসি এই জন্য তারা নিয়ে আসে যাতে করে একজন মানুষ একটা ওয়ালেটই ক্রিয়েট করতে পারে এবং একজন মানুষ যেন একাধিক অ্যাকাউন্ট খুলতে না পারে। তো এই ওয়ালেটটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখা দিচ্ছি। তো আপনারা হচ্ছে আমার গ্রুপে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন, আমি এই পোস্টটা এখানে অলরেডি করে দেবো। দেন এইখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটার মাধ্যমে প্রথমত আপনি হচ্ছে ফার্স্ট অফ অল অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা হচ্ছে এরকম একটা ইন্টারফেসে আপনারা চলে আসবেন। তো এরকম একটা অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনারা এখান থেকে সাইন ইন উইথ গুগল এটার মাধ্যমে এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার যতগুলো জিমেল আছে সব জিমেলগুলো এখানে শো করবে। দেন আপনার হচ্ছে একটা আপনার একটা যে একটা জিমেল সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে কন্টিনিউ করবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, অর্থাৎ আপনি যে ডিডি যে অ্যাকাউন্ট আছে সেখানে একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এখান থেকে বলতেছে যে have a referral code. তো আপনারা হচ্ছে আমার পোস্টের নিচে দেখতে পারবেন রেফারেল কোড আমি দিয়ে রাখবো, আমি আপনাদেরকে একদিন দেখাই দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এই কোডটার উপরে আপনারা যদি সিম্পলি প্রেস করেন তাহলে কিন্তু এই কোডটা কপি হয়ে যাবে। দেন ওইখান থেকে আপনারা হচ্ছে কোডটা এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। দেন এখানে পেস্ট করা হয়ে গেলে আপনারা হচ্ছে পরবর্তী স্টেপে চলে আসবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা এরকম একটা অপশন চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে কন্টিনিউ বাটনের উপর প্রেস করবেন। দেন কন্টিনিউ করার পরে আপনাদের ওয়ালেটটা কিন্তু এখান থেকে খোলা হয়ে যাবে। দেন উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকনের মতো অপশন, অর্থাৎ আর যে আমাদের প্রোফাইল আইকন, সিম্পলি আপনার হচ্ছে এই আইকনটাতে চলে আসবেন। দেন এখানে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে যে অপশনটা আছে এয়ারড্রপ অ্যান্ড রিওয়ার্ড, এইখানে চলে আসবেন। দেন এখানে আসার পরে হচ্ছে এরকম একটা অপশন চলে আসবে। দেন এইখান থেকে এইখানে দেখতেছেন ভেরিফিকেশন বোনাস, তো সিম্পলি আপনার হচ্ছে ভেরিফিকেশন বোনাসের উপর প্রেস করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন এখানে সার্চ অপশনে। দেন হচ্ছে বাংলাদেশটা সিলেক্ট করার পর কন্টিনিউ করে নেবেন। দেন কন্টিনিউ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি দিয়ে আমরা যেহেতু হচ্ছে এখানে হচ্ছে আইডি নিয়ে ভেরিফিকেশন করবো, সেক্ষেত্রে এনআইডির উপর প্রেস করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আমরা এনআইডি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটাই তুলে দিব। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট স্কিমিং, তো আপনার হচ্ছে স্টার্টের উপর প্রেস করে দিলে আপনাদের এখান থেকে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং যদি কোনো পারমিশন চেয়ে থাকে সেক্ষেত্রে সেগুলো অ্যালাউ করে দেবেন। দেন এখানে দেওয়ার পরে হয়ে যাবে। দেন এখান থেকে যে দুই ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন। তো কন্টিনিউ অপশন এখানে প্রেস করলে আপনাদের যার এনআইডি কার্ড দিচ্ছেন তার তার একটা সেলফি ভেরিফিকেশন চাইবে। তো আপনারা এখান থেকে সরাসরি তার একটা ছবি দিয়ে দিবেন, অর্থাৎ আমরা যেভাবে হচ্ছে অন্যান্য অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করি সেমভাবেই। তো এখানে কন্টিনিউ করার পরে দেখতে পাচ্ছেন আমরা কন্টিনিউ করার পরে এখান থেকে দেখবেন যে আপনাদের ভেরিফাইং your identity, অর্থাৎ কিছুক্ষণ লোড নেবে। দেন কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখবেন যে আপনাদের এখান থেকে you have been R you have been verified, অর্থাৎ আপনাদের যখন এই লেখাটা চলে আসবে তখন আপনাদের কিন্তু এখান থেকে সাথে সাথে ভেরিফাইডটা হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি সাথে সাথে ভেরিফাইড হয়ে গেছে। আপনাদের যদি কিছু সময় নেয় সেক্ষেত্রে আপনার কিছুক্ষণ ওয়েট করে নেবেন। কার কারোর ক্ষেত্রে হয়তো বা সাথে সাথে না হলেও একটু অপেক্ষা করে নেবেন, অথবা আপনি কিছুক্ষণ পর আসে আবার দেখবেন যে আপনার এখানে রিসাবমিট চাচ্ছে কি না, অর্থাৎ আপনার এখানে আবার সাবমিট চাইলে আপনি আবার সাবমিট করে দিবেন। তো এইভাবে আপনারা যখন করে দেবেন দেন তার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে এবং এইখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু হচ্ছে আপনি টোটালি একাত্তরটা কিন্তু টোকেন আপনি এখান থেকে ক্লাইম করতে পারবেন। এবং এইখান থেকে আপনি এই যে ডেইলি যে ক্লাইমটা আছে আপনি অবশ্যই এই ডেইলি ক্লাইমটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা পর পর এখানে করে নেবেন। এবং এই ওয়ালেটটার আপডেট সামনে যখন চলে আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এই এই ওয়ালেটটা কিন্তু হচ্ছে অন্যান্য এক্সচেঞ্জারগুলো যেরকম আমরা ইউজ করি, অর্থাৎ যে এক্সচেঞ্জারগুলোতে আমরা হচ্ছে ডলার রাখতে পারি কিংবা বাই ডলার বাই সেল করতে পারি, সেরকমভাবেই কিন্তু এটা একটা ভার্চুয়াল আর বা ডিজিটাল একটা ওয়ালেট বলতে পারেন আপনারা। তো এইটার মাধ্যমে কিন্তু এটা কিন্তু সামনে লঞ্চ করবে। তো যখন হচ্ছে লঞ্চ করবে তখন কিন্তু হচ্ছে আমরা আমাদের টোকেনটা যেটা আছে এই টোকেনটা কিন্তু ইজিলি আমরা হচ্ছে সোয়াইপ করে কিংবা কনভার্ট করে কিন্তু আমরা হচ্ছে খুব সহজেই ইউএসডিটিতে বা ডলারে কনভার্ট করতে নিতে পারবো। অবশ্যই যারা এখনও জয়েন করেন আপনারা দ্রুত জয়েন করে নেবেন। এবং এই যে অফারটা আছে এটা কিন্তু অলরেডি ভাইরাল অফার, আপনারা হচ্ছে দ্রুত জয়েন করে নেবেন। আমি শেয়ার করতে আপনার সামনে আপনাদের একটু লেট করে ফেলছি, তো আপনারা যারা এখনও হচ্ছে করেনি আপনারা দ্রুত করে নেবেন।